শোনো শোনো কালজানিবাসী, শোনো দিয়া মন। শোনো শোনো কুচবিহারবাসী, শোনো দিয়া মন। ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন। শোনো শোনো কুচবিহারবাসী, শোনো শোনো কালজানিবাসী, শোনো দিয়া মন। ভালো লাগলো আপনাদেরই মাহফিল আয়োজন। এ মাহফিলের প্রধান অতিথি শহীদুল ইসলাম ভাই, আরো আছে শিলিগুড়ি থেকে হাসানুজ্জামান ভাই। আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যাইতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন আল্লাহু আকবার বলেন সবাই। আমরা সবাই আল্লাহর গোলাম, জান্নাতে যাইতে চাই। কারা কারা জান্নাতে যাইবেন আল্লাহু আকবার বলেন সবাই।